Hello guys, welcome to রিউয়ের সাতকাহন। আজ রবিবার, তাই আজ আমি রান্না করছি চিকেন। প্রথমে আমি চিকেনটাকে ধুয়ে নিয়ে তাতে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, অল্প লবণ, হলুদ এবং কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ। তারপরে আমি একটা মশলা দিয়েছি আর সাদা তেল দিয়েছি। ওই মশলাটার মধ্যে আছে হচ্ছে শুকনো লঙ্কা, রসুন, আদা আর জিরে। এই জিনিসগুলো দিয়ে আমি পেস্ট করে নিয়ে তারপর মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে আমি সবগুলোকে ভালো করে মেখে নিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে মেখে নেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আমি 10 বা 15 মিনিট রেখেছিলাম। অনেকে 1 ঘন্টা বা আধ ঘন্টাও রাখে, তাতে আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমার হাতে অত সময় ছিল না, তাই আমি 10-15 মিনিটই রেখেছি। তারপর কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তারপর আমি এতে জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দেওয়ার পরে আমি মাংসটা এতে দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে আমি নেড়ে নিয়ে ভালো করে একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। প্রথমে আমি ঢেকে দিয়েছিলাম, তারপর দেখো কতটা জল বেরিয়েছে। তারপর আবার আমি ঢেকে দিয়েছি। আমি মোট 3বার ঢেকেছি। ঢেকে তারপরে আবার একটুখানি যাতে তলা থেকে না লেগে যায় একটু নেড়ে নিয়ে তারপরে আবার ঢেকে দিয়েছিলাম। আমাদের বাড়িতে সাধারণত আমি কখনো চিকেন রান্না করি না, আমার মাই রান্না করে, আর নয়তো কখনো কখনো দিদি। কিন্তু আজকে আমার ইচ্ছে হয়েছিল, তার জন্য আমি করেছি। চিকেনটা একটু বেশ সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন আমি এটাকে কষাতে শুরু করব, গ্যাসটা বাড়িয়ে দিয়ে তার আগে আমি এখানে একটু আলু দিয়ে দিয়েছি। আলুটা যদিও আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, অল্প 20% মতো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ এতে এখনকার আলুতে না একটু মিষ্টি মিষ্টি ভাবটা বেশি, আর মাংসের মধ্যে ওরকম মিষ্টি মিষ্টি আলু ঠিক ভালো লাগে না। তার জন্য আমি একটু ভাপিয়ে ওটাকে জলটা ফেলে দিয়েছি, তারপর আলুটা এখানে দিয়েছি। এবার আলুটাকে একবারেই দিয়ে দিয়েছি যাতে মাংসের সাথে ভালোভাবে আমি কষাতে পারি। দেখো আলুটা প্রায় সেদ্ধই হয়ে গেছে কষাতে কষাতে। বেশ অনেকক্ষণ ধরে আমি এটা কষানোর পরে এতে অল্প জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আমি এটাকে ভালো করে একটু ফুটতে দিয়েছি। তার আগে এতে অল্প লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। মাংসের ঝোলটা যখন ফুটে আসবে তখন এতে আমি একটু গরম মশলা বা মিট মশলা, যা যার যেটা দিতে ইচ্ছা করে, আমি এখানে মিট মশলাই দিয়েছিলাম।